হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে এসেছি আমরা আশাপূর্ণা কালীবাড়ি উৎসবে। তোমাদেরকে আশাপূর্ণা কালীবাড়ি উৎসব দেখাবো। তো আজকে উৎসবের লাস্ট ডে, শেষ দিন। তো আজকে প্রসাদ বিতরণ হচ্ছে। তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো আজকে ক্রিসমাস ডে, সবাইকে ক্রিসমাস ডের শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি এসেছি বন্ধুরা আমার একটা দাদার সাথে। তো চলো আজকের ভিডিওটার মধ্যে তোমাদেরকে আশাপূর্ণা কালীবাড়ি উৎসব দেখাবো, দুই হাজার চব্বিশের উৎসব। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে শেষ দিন হওয়ার কারণে অনেক মানুষ এসেছে, অনেক ভক্তরা এসেছে উৎসবে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর কীর্তন হচ্ছে এখানে। তো আমরাও কিছু কিছুক্ষণ কীর্তন শুনবো, এরপরে যাব মার দর্শনের জন্য। তো দেখতে পাচ্ছ ওভারঅল ভিউ। আমরা প্রত্যেক বছর বন্ধুরা এই উৎসবে আসি, ছোটোবেলার থেকে আসছি। বন্ধুরা আশাপূর্ণা কালীবাড়ি Belonia বললামুখে অবস্থিত, খুব বড় মন্দির, মা কালীর মন্দির। তো দেখতে পাচ্ছ মন্দিরটার লুকস খুবই সুন্দর, বড় মন্দির। তো সবার আশা পূর্ণ করে মা আশাপূর্ণা। তো চলো কিছুক্ষণ আমরা কীর্তন শুনি, এরপর যাব মার দর্শনের জন্য। তো খুবই ভালো কীর্তন হচ্ছে বন্ধুরা, তো একটু কীর্তন শুনি। বন্ধুরা কিছুক্ষণ কীর্তন শোনার পর আমরা যাচ্ছি এখন মায়ের দর্শনের জন্য। তো দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনে আছি এখন আমরা। তো মা আশাপূর্ণা, তো সবার আশা পূরণ করে মা। তো আমাদেরও আশা নিয়ে এসেছি, মার চরণে আশা রাখবো। তো বন্ধুরা সবার জীবনে আশা থাকে, মৃত্যু পর্যন্ত সবার আশা থাকে, সব আশা তো মানুষের পূরণ হয় না। তো আমরা মায়ের চরণে আশা রাখবো, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে ভালো থাকে, আমরা যাতে ভালো থাকি, সেই আশা নিয়ে মার কাছে প্রার্থনা করেছি। তো মায়ের প্রার্থনা শেষ করে এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে কিছুক্ষণের মধ্যেই পূজা শুরু হবে। তো এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে দেখতে পাচ্ছ। তো চারিদিকে দড়ি দেওয়া হয়েছে, তো কিছুক্ষণের মধ্যে পূজা শুরু হবে। তো আমরা এখন মেলা ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, চলো এবার ওইদিকে যাই। দেখতে পাচ্ছ ওইদিকে দৃশ্যটা খুবই সুন্দর, অনেক মানুষ দেখতে পাচ্ছ, অনেক দোকানপাট বসেছে এখানে। তো অনেক বড় উৎসব হয় বন্ধুরা। তো এবার একটু মানুষ কম, জানি না কী কারণে। তো অন্যবার অনেক ভিড় থাকে এই উৎসবে। তো এবার সবগুলো উৎসবের মধ্যে একটু ভিড় কম। তো হয়তোবা কোনো কারণে বন্যার কারণে যে মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছিল সেই কারণে হয়তো মানুষ উৎসবের দিয়ে কম আসছে। আর এটা একদম বর্ডারের সঙ্গে মন্দিরটা, বাংলাদেশ বর্ডারের সাথে। তো আবার এই ওই সাইডে বাংলাদেশ বর্ডার বন্ধুরা। তো তারকাটা এখান থেকে দেখা যায়। তো রাত্রে থাকার রাত্র হওয়ার কারণে এখন তারকাটা দেখা যাচ্ছে না। এখন তো জানো তোমরা বাংলাদেশের সাথে আমাদের অনেক প্রবলেম চলছে। তো বাংলাদেশের যে গভর্নমেন্ট বসেছে সেটা পুরোই ভারত বিরোধী, সেই জন্য অনেক সিকিউর বর্ডার, না নইলে তোমাদের এখন দেখাতে পারতাম আমি। তো বর্ডার কাছে যাওয়া যাওয়া যাবে না এখন, হাই অ্যালার্ট, বিএসএফ খুব কড়া ভাবে ডিউটি দিচ্ছে, প্রোটেকশান দিচ্ছে। তো সেটা আমাদের জন্যও ভালো। তো বাংলাদেশ সবসময় চাইছে আমাদের এখানে একটু ডিস্টার্ব করার জন্য, নর্থ ইস্টে একটা প্রবলেম তৈরি করার জন্য, তোমরা সবাই জানো। তো দেখতে পাচ্ছ এখানে ট্যাটু ট্যাটু আঁকছে।
লোকজন, অনেক দোকান বসেছে। তো আমরা এসেছি বন্ধুরা এখন একটা দোকানের সামনে, এখান থেকেই গজা কিনবো বাড়ির জন্য। তো খুবই সুস্বাদু গজা, একটু খেয়ে দেখেছি, তারপরে আমরা কিনছি গজা। এরপর গজা কিনে এরপর আমরা গেলাম বয়েল চানা খাওয়ার জন্য, গরম গরম একদম খুবই টেস্টি বানায়, এর আগেও খেয়েছি। বন্ধুরা উৎসবে এলে কিছু না কিছু খেতেই হয়। আগে যখন উৎসবে আসতাম ছোটোবেলায় কত কিছু খেতাম তো উৎসবের মধ্যে, তখন টাকা কম ছিল, এখন টাকা আছে কিন্তু খাওয়ার ইচ্ছেটা কম। তো এরপরে গেলাম আমরা জিলাপি কেনার জন্য। জিলাপি আমার ফেভারিট বন্ধুরা, তো মাসকলের জিলাপি। তো এরপরে একটু মেলা ঘুরলাম। তো এরপরে গেলাম কীর্তন শোনার জন্য বন্ধুরা, খুবই ভালো কীর্তন হচ্ছে। তো সত্যনারায়ণ চলছে এখন। তো দেখতে পাচ্ছ মন্দিরের মধ্যে আরতিও হচ্ছে মার সামনে, খুবই সুন্দর আরতি হচ্ছে। তো বন্ধুরা আমরা সত্যনারায়ণ পর্যন্ত থাকবো না, আমরা চলে যাব। তো রাত্র অনেক হয়ে গেছে বন্ধুরা, সাইডটা বর্ডার এরিয়া, আমরা একটু বাড়ি দূরে, সেজন্য তাড়াতাড়ি চলে যাব। তো অনেক রাত্র হয়ে গেছে। তো খুব সুন্দর কীর্তন হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দাদার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা কীর্তন শুনলাম, তো কখন সময় কেটে গেল বলতেই পারলাম না হরিনাম শুনতে শুনতে। তো বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আশাপূর্ণা কালীবাড়ি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাইক রেখেছিলাম, বাইকও ঠিকঠাক আছে এখানে। তো বন্ধুরা এবার তাড়াতাড়ি প্রসাদ দেওয়া শেষ, ভেবেছিলাম যাওয়ার সময় প্রসাদ খাবো, খিচুড়ির প্রসাদ। তো এবার তাড়াতাড়ি হয়ে গেছে প্রসাদ দেওয়া। তো এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি এসে পড়েছি বাড়িতে। তো ভিডিওটাকে এখানে সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। Bye bye.